হেঁটে হেঁটে এই জনসমুদ্রে আমরা উপস্থিত হয়েছি।
আশা ছিল যে মঞ্চের কাছে যাওয়ার জন্য, কিন্তু মানুষের এত ভিড়, ভোর ছয়টার সময় মঞ্চের আশেপাশে যাওয়ার পারি না, বিধায় অনেক ফাঁকেই আছি, মঞ্চ থেকে অনেক দূরে।
কে জনস্রোত এত বেশি যে আমরা নিজেরা কোনোদিন জীবনে সোহরাওয়ার্দী উদ্যানে আসি নাই, কিন্তু আজকের এই পরিস্থিতি দেখে মন প্রাণ হৃদয় এমন হয়েছে যে আগামী নির্বাচনে ইনশাল্লাহ আমরা ফার্স্ট হব এবং আগামী নির্বাচনে আমরা সফলতা অর্জন করব। এটা আমাদের মনে প্রাণে এবং হৃদয়ে বিশ্বাস হয়ে গেছে আজকে জনসমুদ্রের স্রোত দেখে ইনশাল্লাহ। আজকের এই উদ্দেশ্য হচ্ছে সাত দফা দাবির এবং এই সাফল্যমণ্ডিত করার জন্য বাংলাদেশের বিভিন্ন জেলা এবং বিভিন্ন থানা এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আমরা একটা মানে সাত দফা দাবির উদ্দেশ্যে তা মেনে নিয়ে ডক্টর শফিকুর রহমান স্যার যেটা বলবেন এটা আমরা মনে প্রাণে বিশ্বাস, তার পাশাপাশি এটা আমরা নিয়ে আমাদের ইউনিয়ন পর্যায়ে কাজ চালাবো এবং আগামী নির্বাচন যেন সুষ্ঠু এবং সুন্দর হয় এবং বাংলাদেশ Jamaat ইসলামের পক্ষ থেকে আমরা সবার কাছে দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাইবো, মানে প্রত্যেকের দ্বারে দ্বারে যাবো ইনশাআল্লাহ।
আপনি এখানে মানুষের এত সমাগম, আরো আরো মন জুড়ে গেছে। বিশেষ করে আশা ছিল যে মঞ্চের কাছে যাওয়ার জন্য, কিন্তু মানুষের এত ভিড়, ভোর ছয়টার সময় মঞ্চের আশেপাশে যাওয়ার পারি না, বিধায় অনেক ফাঁকেই আছি, মঞ্চ থেকে অনেক দূরে।
ভোট দিবেন কাকে আগামী নির্বাচনে?
ভোট তো ইনশাল্লাহ Jamaat ইসলাম ছাড়া অন্য দলের কোনো প্রশ্নই আসে না।
কেন?
তার কারণ হচ্ছে বিগত দিনে যে দলগুলো আমরা নির্বাচন করিয়া যে দলগুলো ক্ষমতায় লেগেছে, এরা তো আসলে মারিংকানি করে জনগণের জন্য তারা নির্বাচন করে নাই, নিজের স্বার্থ হাসিলের জন্য তারা নির্বাচন করছে। বিধায়িত Jamaat ইসলাম ছাড়া অন্য কোনো দলে ভোট দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
আগামী নির্বাচনে জামাত কি সরকার গঠন করতে পারবে?
ইনশাল্লাহ মানুষ যদি মুনাফিকি না করে তাহলে এক চান্সে Jamaat ইসলাম আগামী নির্বাচনে সরকার গঠন করতে পারবে ইনশাল্লাহ।
কত আসন পেতে পারে মনে করেন?
তা গোটা বাংলাদেশে তিনশো আসনের মধ্যে দুইশো আসন নিশ্চিত। তারপরে গোটা বাংলাদেশে Jamaat ইসলাম যে প্রার্থীগুলো মনোনীত করেছে, সৎ, যোগ্য, নির্ভীক এবং আপনার মসজিদের ইমাম পর্যায়ে যারা ধরেন যে মসজিদের ইমামতি করার যোগ্যতা থাকে, আসলে আমাদের কিন্তু মসজিদে যায় কিন্তু আমরা কিন্তু সেই লোকে কিন্তু ইমামতির দায়িত্ব দেয় যার চরিত্র আপনার সর্বোচ্চ। অথচ আমরা ময়দানে এসে এমন একটা লোকে ধরেন যে ইমামতির দায়িত্ব দেই, আমাদের প্রতিনিধি বানাই, যার চরিত্রের মধ্যে কলঙ্কের কোনো অভাব নাই। বিধায় আমাদের দেশে এই শান্তি প্রতিষ্ঠিত জীবনেও সম্ভব হয় না। আজ আমরা গোটা বাংলাদেশের মানুষ ধরেন যে বিভিন্ন কার্যকলাপের সম্মুখীন হইয়া আজ এ থেকে মানুষের একটু হলেও ধ্যান ধারণা, মানুষ যদি মুনাফিকি না করে Jamaat ইসলাম ইনশাআল্লাহ এক চান্সে চলে যাবে।
জি, আসসালামু আলাইকুম। আমি জামালপুর জেলার অন্তর্গত উপজেলা থেকে মাদারগঞ্জ উপজেলা থেকে আসছি। গত রাত্রে আসছি আমরা জামা গাজীপুর টঙ্গী এসে আমরা ফজরের জামাত আদায় করেছি এবং তারপর থেকে আমরা হেঁটে হেঁটে এই জনসমুদ্রে আমরা উপস্থিত হয়েছি। যে জনসমুদ্র আমাদের আশার আলো, বাংলাদেশকে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের জন্য জনগণ আমাদের পক্ষে যে রায় দিয়েছে, সাড়া দিয়েছে, ইনশাআল্লাহ আমরা আশা করি আগামীতে আমরা বাংলাদেশে বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত এবং সন্ত্রাসমুক্ত একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের জন্য আমরা সকলে চেষ্টা করব এবং এই সাড়াই আমরা পাইতেছি। আল্লাহ তাআলা যেন আমাদের এই আশাকে কবুল করেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুক।